নমস্কার মা সকলরা, সালাম, কেমন আছেন সবাই? এই জায়গা দিয়ে কতদিন ধরে আহি না মোটামুটি। আপনারা তো যারা আমার ভিডিও দেখেন, কন্টিনিউ যারা দেখেন, তারা হয়তো কই আরবো বিনয় এই এরিয়া দিয়ে বাবারে বাবা গাইটা পড়তাছে না, চিনা যায় না, দেখছে রাস্তাটা কি চিনেন? কিন্তু দুই মাস তিন মাস আগে কিন্তু দুনিয়ার পানি। এই না কি বাদুর, ও ওই মানে গাইটা ফুটাইছে দেখে বাদুর উড়বানছে না। ও হায় রে হায়, সন্ধ্যাবেলায় বাড়ি ফিরছে সবাই, ঘরে একটু ঘুমাইবো। ওই যে গাইটা আমার বানছে। কে নিগালি ক, কে নিগালি? তো যাই হোক, যাইতাছি হেকমত ভাইয়ের বাড়ি। যারা রাস্তা চিনে তারা তো বুঝে হালাইছে এটা যে নিশ্চিত হেকমত ভাইয়ের বাড়ি। মানে যে পাইলি হয়। খেতাস না, খেতাস না, খেতাস না। ভালো আছুন?
ও আছে বলো।
আচ্ছা, একটা সময় এন্দা কত চলাফেরা করা লাগছে আমার। যখন বাড়ি ঘর করলাম, হ্যাপির বিয়া দিলাম, এই জন্য খাওয়া খাদ্যের প্যান্ডেল করছিলাম না, মনে আছে না? তখন এই বাড়ি আসাল মনে হয় হ্যাপির বিয়ার সময় সজীব, এই বাড়ি আসাল না? ও তুই আসিল না? না মনে হয় রান্দা বাড়ি বহাইছে রে, ধুমা পানছে খালি রান্নাঘর দিয়া পুরা ধুমা। ও হেকমত ভাই, হেকমত ভাই কি বাড়ি আসুন? আহ আর কচু বনে না ঢাইকা লাইছেন। বাবারে বাবা, রাস্তাঘাট রে কি অবস্থা। আরে গা, এটা বাগুন গাছ না? বাহ বাহ বাহ, কো খালি দেই খালি মিটিং আর মিটিং, ওর জায়গায় আইতাছে খালি মিটিং। গায়ে হইছে কি?
গায়ে হয়েছে একটা বিল মেয়ে হাবলি এই জায়গাটা জীবন ভরা ভাই আগাইতো হাবলি এটা গরিব কাঙ্গাল মানুষেরই আর বিলওয়ালা নিষেধ দে, ও দিত না।
কেরা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লিজ নিছে মনে হয়,
বিলওয়ালা লিস্টে লিস্ট লিস্টে আনছে
লিজ নিছে সরকার যে লিজ দিলে তাহলে আপনার জান কে?
জীবন ভরা আমরা ভাবতে হাবলি গরিব মানুষ মাছ মেরে খাইতেছি।
মানে বাপ দাদা পাবলিক খাইলে কি হবো?
রেকর্ডের জমিন আমরা খাইতাছি,
ওর রেকর্ডে তুমি কি আমার বাড়িতে কি আপনারা দিলে
আমরা দেলবাম
তাহলে সরকার এটা লিজ দিল কেমনে?
সরকার কাজটা দিতে কাজ জায়গা তাও
কাজ যাবে তো।
খাস জায়গার যে এরিয়া ওইটা হলো সরকারি লিজ,
হ্যাঁ,
এই জায়গা তাও
আর এই হানি খাইলো
পাবলিকে
হাবলিকে।
পাবলিকে। বুঝছি, আমি বুঝছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাই ভালো আছেন না? না আত্মীয় স্বজন কি পরিচিত কেউ নাকি?
হ্যাঁ
এই পরিচয় করে জানি নাকি কেরা? এই যে
আমার মামাতো ভাই
আসসালামু আলাইকুম।
বাড়ি বাড়ি এলা বাঁচতে
আর ইনি ভাতিজা।
বাতিজা
হ্যাপি ভালো আছো? তোর মাইকু
আমার ভাই
নৌকা ডাকো, নৌকাকে দেখে না, নৌকা নৌকা
ওই যে নৌকা ও ও
আইন আইন, নৌকা দেখার লাগবো
নৌকা তো ওড়ানো ভবন যায়।
না, যে জিনিসের নিকে আইসে এটা দেখার লাগবো না। আইন আইন, আস্তে আস্তে নামেন, বৃষ্টি কাদা।
নৌকা
এই নৌকার বহুত কাহিনী আছে, কিন্তু নামা যাবো না
নামতার ব্যবস্থা আছে
বাবারে পিছলে রে।
নৌকা তুলবা
না নৌকাটা দেখামু, কি নৌকা কিনা দেয়া হইলো।
এই যে এই যে নয় না
হ্যাঁ
এই যে নৌকা, এই যে এই যে তরকারি, এই নৌকাটা
এই যে নৌকা, এই যে নৌকা একবারে তার তেল মারা না
হ্যাঁ তার নৌকা
যাক। আর আগেরটা কয় কয় বছর পাইছেন যেটা আগে কিনছিলেন?
আগেরটা মতো দুই হানি পাইছি,
ওইটা কার? ওই যে ওইটা কার? ওইটা কার?
এইটা এই করা ও আগেরটাই না বাংলা ও দারুণ তলে এটা ভাঙিয়ে গেছে।
ও এইটা, আচ্ছা লন লন লন, অনেক বহিন বহিন। এই তো কর নাকবো যে কাহিনীটা কি হয়েছে। ওই হেকমত ভাই, নৌকাটা কিনা দিছাল কারা?
নৌকাটা কিনে আনছে
যে কিনে দিতে তার কথা কইতে
হ্যাঁ নৌকা কিনা দিছাল
আমার ভাইরা, আমার ভাইরা সরু ভাইরা
আপনার আপন ভাইরা।
আপন ভাইরা।
হ্যাঁ কিনছাল কার কাছ থেকে?
এ তো ভারত বাজার থেকে কিনে আনছে,
এটা মধ্যনগর বাজার থেকে কিনছে, মধ্যনগর বাজার
ও মধ্যনগর বাজার থেকে কিনছে। এত মানুষজন যায়।
একটা বিলুপ্তি আছে,
ও ওই যে বিলের ব্যাপারে না, বুঝছি বুঝছি বুঝছি।
বিলের ব্যাপার আর কি।
আপনারা কইছেন বিলের ব্যাপারে মাছ মারেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা মাছ পাড়া এটা সমাধান করবার তো আমরা আইছি।
ও সমাধানের নিয়ে গাইছেন, তাহলে যান যান, আর কি কর।
আমরা কলমাকান্দা থেকে আইছি, আমরা হলো মধ্যনগর থানায় পড়ছি, আমরা সুনামগঞ্জ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম,
তারা সিলেটে আছে।
ও আপনাকে সিলেট মধ্যে পড়ছে, ঠিক আছে যান।
সিলেটে। ভাই বাড়িটা কোন জায়গায় পড়ছে?
আমার বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল।
যাই হোক, এই লোক হলো আমার পুরো ঘরের ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যেটা করছেন আমরা আজকে দেখে গেলাম, এটা একটা জঘন্যতা ব্যাপার।
আচ্ছা, খুশি হয়েছেন তো?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
যাক, খুশি হলে হয়।
আমরা তো দোয়া করুন যে, আর যদি এবার এই মধ্যনগর থানার ভিতরে যান তা আমরা সাথে একটু দেখা করুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
আমাদের এই মধ্যনগরের বাড়ি কোথায়? আরিফ প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার আহে না।
ঠিক আছে,
আচ্ছা,
ভালো তো
এটা জামাই, জামাই বিয়ার মধ্যে তো দেখলাম না এত আত্মীয় স্বজন
তারা আইসে না,
তাহলে তোর এই যে আমরা বাড়ি তো অনেকটা দূর, আমি কি মধ্যনগর কোনো সময় গেছি?
গেছি, মধ্যনগর নাই যে নেই, আসলে কোনো কারণে মনে হয় নাই নাকি?
না না, কারণ কোনো কারণ না, কারণ কি এলা এনা আয়া পড়ছে, আমরা এখানে আছি, এটা অন আইলাম, এদিকে গেলাম।
আইও না।
আচ্ছা ঠিক আছে, আহেন আবার। ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা বাবা, বড় আইও পারিবা
আচ্ছা ভাই, এখন হইছে আত্মীয় শেষ হয়েছে, গেছে গা।
আরেকদিন আইস।
এখন এই নৌকার কাহিনীটা কন যে কিনছে কিনা দিছাল ভাইরা, ভাইরা কিনা দিছাল, ভাইরা কিনা দিছাল মধ্যনগর থেকে, বাজার থেকে।
হ্যাঁ, বাইরে কিনে বাজার থেকে
হ্যাঁ, তাইলে একটু যাব। হ্যাঁ, কত দিয়ে কিনা দিছাল?
নৌকাটা কিনে হয়েছে সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার।
হ্যাঁ, আর আশি লইছে যায় এক হাজার।
আসিল কি?
এটা একটা রসিদ করে গরু গাছে বিক্রি নিয়ে একটা রসিদ জানা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে খাজনা
হ্যাঁ হ্যাঁ, খাজনা দেওয়া হয়েছে এক হাজার,
এক হাজার, তাহলে সাড়ে সাত হাজার আর এক হাজার সাড়ে আট হাজার,
সাড়ে আট হাজার। আর তেল লাগছে আপনার সাতশো,
সাড়ে আট আর সাতশো নয় ধরলাম, নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার, নয় হাজার দুইশো।
এখন ঘটনা হয়েছে কি ভাই, এই নৌকার টাকাটা এটা আমি আমার যে লন্ডন থাকে আলী ভাই, ঠিক আছে, এই আলী ভাইয়ের কাছে কইছিলাম বিষয়টা, কথাটা বুঝছেন যে ভাই হেকমত ভাই তো এটা অনেক বিপদের মধ্যে আরেক বিপদে ফেলাইছে, মানে বাড়ি ঘর থেকে যাই আরে না, এইটা যায় না, দুনিয়ার পানি যাবো কেমনে, মানে সেই হিসাবে একটা নৌকা কিনছে, নৌকাটা যে এইভাবে কিনছাল আমি পুরা বিস্তারিত খুলে গেছিলাম।
হুম জি হুম
পরে উনি আমারে সাত হাজার টাকা দিচ্ছেন, এক হাজার টাকা দিছিল আমার মেয়ের লিগা, আর এক হাজার টাকা দিছে ওই যে আমাগো নিপা আছে না, ওই যে আমার সনেটের যে ওয়াইফ, ওর বাচ্চা হয়েছে, এই দুজনে জনে এক হাজার এক হাজার, আর আপনার লিগা দিছে হলো পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
জি জি
মানে সন্ধ্যাবেলা টাকাটা দিবার আইছি।
হুম
আর একটা বিষয় হলো যে হ্যাপি কে হ কে হ শোনো, ওই যে তোমার নামে তোমার লিগে আর কি এক দিদি দশ হাজার টাকা বাড়াইছে, টাকাটা খুব সযত্নে রাখো, তোমার সামনে কাজ আছে, বুঝছো? তে দিদি এলো, সামনে একটা অপারেশন হইব, একটু দোয়া আশীর্বাদ করে নামাজ পড়া। হ্যাঁ তো হ্যাঁ, আর আপনার জন্য দিছে দশ হাজার টাকা। এই দশ আর দশ বিশ আমি এলো নেক্সট টাইম এনে দিব, কি লিগে ব্যাংকে থেকে একবার উঠান যায় না। আর আজকে যে আইন আজকে আবার দৌড়াদৌড়ি করছে, ওই যে মনে আছে কেরা কেরা কনছে
ওই বাসি বিয়া
বাসি দি, হ্যাঁ বাসি বাসি দিরে লইয়া হাসপাতালে নিয়ে দৌড়াদৌড়ি। এই যে এই মাত্র আইলাম, কইলাম যে সন্ধ্যার সময় আইছি, হ্যাঁ নিয়ে কামটা হেরে থুয়া যাই। মানে এইদিকে মনে করেন যে বৃষ্টি বাদল, পানি আবার বাড়তাছে, এর লিগে মনে করে আহা হইতাছে না।
বাড়তাছে
আমি একবার একটা সময় ইয়ে আলিনুর তুমি তো থাকো না, তুমি তো হাওরে থাকো তাই না, তো ওই যে হ্যাপিরে পাঠিয়ে দিও, আমি টাকা উঠিয়া এই বাড়িতে আহুমনি, হ্যাঁ তোমাকে দুজনকে দিয়ে দিমনি, ঠিক আছে? টাকাটা যত্ন করে রাখো, উপর আল্লাহর রহমতে আল্লাহর ডাক পা, দেখবা যে সামনেই তোমাকে ঘর বাড়ি হয়ে যাবো গা, ঠিক আছে? অনেকেই কই সাহস দিতেছে আমারে, বুঝছো হ্যাপি?
না।
নামাজ পড়া খালি ডাক পা, দেখবা যে উপর আল্লাহ দিলে পৃথিবীর কেউ থামে আরবো না, হয়ে যাবো।
টাকা এটা টাকা এটা কস করবার লাইন দিতাম না, এটা আনা মতো
হ্যাঁ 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 এই সজীব এটা করে দিচ্ছি।
পাঁচ হাজার।
হ্যাঁ এটা পাঁচ হাজার, এটা একটা নৌকাটা দিবেন নৌকায়, হ্যাঁ।
নৌকার
আর ওই যে দশ হাজার টাকা যখন দিব, ওখানে বাকি টাকাটা বইরা একবারে ক্লিয়ার করে দিয়ে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর আলী ভাইয়ের জন্য এবং আলী ভাইয়ের বউ মানে আমার বৌদি বা আমি দিদি কই, তার লেগে একটু দোয়া আশীর্বাদ করেন।
আচ্ছা আশীর্বাদ করবেন।
এই যে গণা দেন। আজকে ভাবছিলাম যে তোমাকে টাকাটা দিমু, কিন্তু মনে করো যে দৌড়াদৌড়ি করে এই হাসপাতালে সময় পেলাম না, ব্যাংক গেছে গা বন্ধ হয়ে আছে চারটার সময়। আবার কিছু টাকা উঠাইছিলাম, আবার ওই যে ওমর ওই যে দিলাম, ওই যে ওই যে মনে আছে না সুনীল দা, রাখাল দা, হ্যাঁ।
পাঁচ হাজার
তো যাই হোক এখন পাইছেন পাঁচ হাজার পাইছেন।
পাঁচ হাজার পাইছি।
তো এটা আলী ভাইরে আসসালাম আলাইকুম দেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে। হেকমত ভাই, ভাবিরে তো দেখলামই না, কই গেছে?
যে গেছে এই দুই নম্বর সিঁড়ি করতে সিঁড়ি এসে।
মানে আপনার আরো নাতি হয়েছে আবার, ভালোই হয়েছে।
হ্যাঁ নাতি এসে।
আবার ওই যে ওর হইব তাই না, নাতির আর সমারোহ।
হ্যাঁ
আর চালিনোর তোমার দুইটা কথা কই, এই যে তোমাকে বিয়ে হয়েছে কয় বছর জানি হয়?
আট মাস,
আট মাস। আট মাস চলে না?
আট ন মাস হয়ে।
আচ্ছা, এখন মনে করো যে তোমাকে নিয়ে যদি আমি একটা বাড়ির অ্যাপ্লিকেশন করছি এর আগে, তো অনেকেই সাড়া দিতেছে। ধরো তোমার মা আছে, বাবা আছে, মা তো সৎ মা বর্তমান, তাই না?
সাত মাস।
আচ্ছা যাক, সৎ মাও মা, নিজের মাও মা, মা মরে গেলে তো কিছু করান যাবো না। এখন তোমার বাবা মা ভাই এগুলা কি একত্র আছো না আলাদা?
আলাদা।
হ্যাঁ, আলাদা হইছ?
আলাদা।
কবে হইছ?
আলাদা। দুই আড়াই মাস, দুই আড়াই মাস হয়ে গেছে।
জোরে ক, জোরে ক। আড়াই মাস আগে। এই জমি জমা কেমনি কি?
জমি তো আমার, জমি তো এমনি বলতে নাই গিয়া, এই ভাই চলতেছে আর কি, এক ঘরে
হুম, আচ্ছা, মানে বাপের তো আর জমি জমা নেই, খালি বাড়ি টুকাই।
জমি নাই, বাড়ি
খালি বাড়ি
তাহলে বাড়ির তোমার কোন অংশ টুকে দিছে?
অংশে দিছে যে যে জায়গাটা মাটি ফেলাইছে এর পশ্চিম সাইড অর্ধেক আমার, পূব সাইড অর্ধেক বড় ভাই, দুই ভাই আর তো নাই
হুম হুম, পূর্ব পাশে তোমার বড় ভাই, পশ্চিম পাশে হলো তুমি, তাই না?
পশ্চিম পাশে।
মানে মাটি যে ফালাইছিলাম ওগুলা কি বইছে? মানে মাটিগুলা মাটি বয়ে পড়ছে না?
হ্যাঁ, মাটি স্থায়ী হয়েছে।
আর ওই যে কাঁচার ডাসাল হেগলে, কাঁচার যে এই যে পাশে, ওগুলা কি বয়ে পড়ছে না ভাঙতাছে?
হুম, বয়ে বসতে আর ভাঙে না।
মানে তোমাকে বাড়ি যাইতে কি পানি না কেদা নাকি?
কে দেখাল
কেদা আছে। আচ্ছা, মোটামুটি মনে করো গাড়ি টাড়ি আইতে আর কতদিন লাগবো?
এই রুটে তো গাড়ি আইতে বেশি দিন লাগবো না, এই মাসে খানি
আচ্ছা,
এই রুটে গাড়ি আইতে আছে।
তে যাই হোক, এখন এই যে হ্যাপি রে নিয়ে আসো কোথায় মানে বর্তমানে?
বর্তমানে আমাদের একটা ছোট পুরান ঘর আছে, এই ঘরের ভিতরে।
ওই যে যে ঘরে থুয়াইছিলাম দরজা নাই।
হ্যাঁ
আচ্ছা বুঝছি বুঝছি, ওইটার মধ্যে আপাতত আসো। ওটার মধ্যে তো ওই ভাইও থাকে না, ভাই আলাদা করছে,
ভাই, ওই জায়গাতে তাই মাঝখান দিয়ে বেড়া দেওয়া হয়েছে।
মাঝখানে একটা বেড়া দিছ, বুঝছি। তো এখন জায়গা মানে হেকমত ভাই, আর আল্লাহরে ডাইকেন, আমি জানি হ্যাপির লিগে একটা ঘর বাড়ি করে দেওয়া যারি, বুঝছেন?
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করুন।
আপনি আল্লাহরে ডাকলে আমি পামু, করার মু, সমস্যা নেই।
ইনশাল্লাহ।
আল্লাহর একটা না কাউকে।
হ্যাঁ, তো যাই হোক, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর আলিম, তোমরা চিন্তা করবে না, ঠিক আছে? আল্লাহরে ডাকবা, নামাজ রোজা ঠিক মতো করবা, দেখবা যে তোমাকে ভাগ্য ঘুরে যাবো গা। আর হ্যাপি যে কষ্ট করছে জীবন ভরা, হ্যাঁ, একসময় সুখী হইবা, কোনো সমস্যা নাই। আর নতুন যে সন্তান আইতাছে তার নিকে আল্লাহ তাআলার কাছে দোয়া করো, তাই না? তো জায়গা হেকমত ভাই, জায়গা।
আচ্ছা, যান যান।
আচ্ছা, বাবারে বাবারে, রাস্তা রে যাবো কেমনে?
বারে বারে লাগবে,
হ্যাঁ
বারে বারে লাগবে।
ভাই, আপনি সাবধানে নাইমেন, ঠিক আছে? যে অবস্থা দেখেন।
বাইরে না তো, আমি রাত বাইরে না।
হ্যাঁ, রাইতে বেড়ান না? না, যা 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 যা, ধর আমার হাত ধর, গেলাম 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 গেলাম। বাবারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ি আইলাম, এই যে বৃষ্টিতে ভিজা মনটা ছুটে গেছে মেয়েটার নিকে। একটু দূরে গেলেই না পরাণ ঘুরে। মায়া সর সর, আমার মেয়েটা দেখ পার দে, আমার মেয়েটা দেখ পার দে। হাই হাই রে, আমার মেয়েটা করে, আমার মায়া করে দাও মুখটা তো দেয় কেন। আমার মায়া করে, মায়া করে ভগবান, তাই চিন্তা করি, হে ঈশ্বর, মেয়া যে কি জিনিস যা রয়েছে হ্যাঁ বুঝে। হ্যাঁ, একটা মুহূর্ত ভাল লাগে না, কেমনে ইয়াই থুইয়া বউ থুইয়া মানুষ বিদেশে থাকে।
হুম
হাই রে হাই, হাই রে মা, একটু কুলাও। একটু কুলে দাও, আমার আত্মাটা শান্তি বানিয়ে নাও। হুম, আমগো মায়ার এই যে মাথায় যা উঠছিল এটা মোটামুটি শেষ হয়ে গেছে, আর একটু আছে, ওটা মনে কালকে শেষ হয়ে যাবো, তাই না?
হুম হুম ঔষধটি ভালো আছে, ডাক্তার খুব ভালো ডাক্তার।
ওষুধটি কাজে লেগে গেছে। কি
এত তাড়াতাড়ি যে ভালো হইব এটা তো এখনো কল্পনাই করে গেছে
কি ভাইরাস আইসাল গো,
না। আর এর যে ফোড়া উঠছে বড় বড়, যে এত তাড়াতাড়ি যে ভালো হইব এটা এখনো বুঝাই গেছে না।
সব উপরওয়ালা, উপরওয়ালা সব পারে।
হ্যাঁ, তিন দিনের দিন ওই যে ফারাকের মাঝে যে একটা হয়েছে, তিন দিনের দিন একবারে মিলাই গেছে, সেটা ফাইট করছে।
ওই সময় যদি গুরুত্ব দেয়া যদি না নিতাম গো হাসপাতালে গো, যদি হেই শামুকের পানি কও তাবিজ কবজ দিয়া মোবাইলে বিকাশ করে কবিরাজ রে ওন থেকে ফু দেয়, হ্যাঁ ওগনার আশায় থাকলে
হম তুমি না, আমি তো এই যে কেডা বিকাশ করছে। আর দুইটা যখন দুইটা যখন হয়েছিল তখনই তো আমি কইছিলাম তুমি অতটা গুরুত্ব দিছ না। পরে বৌদি যখন কইতেছে যে শিশু ডাক্তার আসবো শুক্রবারে, পরে এই যেমন আর
এই তুমি কইছ কিন্তু ইংনা হয়, মাও কইছে ইংনা হয়, কইছে না।
এগুলো ভয় লাগাইছে। এটি কি পুরা এত বড় এগুলার কথা কইছে না, এই যে কি জানি কইছে মাসি পিসির কথা জানি।
দেখ অনেক দেখ মা মায়া
ঘুমাতেছে, ঘুমের মানুষ তো লাগে না, এই যে আগে সজাগ আছেন ঘুমাইছে।
একটু উঠাও, একটু উঠিয়ে দাও, হ্যাঁ একটু আমার বুকে আয়।
উঠবো না, আরেকটু পরে উঠবো ঘুমাই।
দেখি কেরা কেরা হ্যাঁ গামছাড়া কি করে দেই।
আরে প্রবলের সাথে তো কইতেছি তোমার বোন কই বোন না হেটা খানতাছে বিশ্রায়।
কৌশি বুঝি কালকে আর বাপের শার্ট লে বলে খান্দা দাঁড়াইছে।
ওর বাপে গেছে গা দেখে।
হম, ওর বাপের কথা মনে হচ্ছে, বাপ তো আর আগেই গেছে, পাঁচ ছয় দিন হয়ে গেছে না গেছে।
সন্তানের মায়া ঠিকই আছে, মেয়ে বুঝে বাবের বেদনা।
আরে শার্ট লে বলে কি কান্দা, আর বাপের শার্ট দেখে দেখে না গো।
হ্যাঁ আমার অনেকেই কইছে যে বিনয়, মেয়ে আর ছেলের মধ্যে ভালোবাসা দুইটা দুই রকম। মেয়ে ভালোবাসে তার বাবা রে, ছেলে বাসে তার মা রে। গুন্ডিপা করছে, গুন্ডিপা করছে, গুন্ডিপা করছে, গুন্ডিপা করছে।
এটি ভিজা ভিজা খাল বাহল উঠে গন্ধ।
আহ সুগন্ধ মনে করেন, সুগন্ধ। হ্যাঁ বাবা, সুগন্ধ রে কয় গন্ধ।
মানে ললিতা খারাপ লেগেছে।
ললিতার দিছে না, দিয়াইছে
হ্যাঁ
বন্ধ
দিয়াইছে
আমরা বাড়িতে আইসা না তো,
ললিতা কো
কি জানি।
আইসা না লইলাম দিদি আমরা বাড়ি।
মাকে তা হয়
সজীব কো তোমার সাথে গেছে না
সজীব তো ওই অগবাড়িতে রয়েছে, অগবাড়ি।
খারাবাড়ি? তোমরা সাথে গেছে না দিদি? সিমুডাই বনে গেছে, আর সিমুডা নিতকে লাগেছে, একলা গেছে।
আমরা তো হেকমত ভাইয়ের বাড়ি গেছি। হ, যত্ন করেন, যত্ন করেন, যত্ন করেন।
কিবা যত্ন।
বুঝি কেমনে আমার পুলাহান একটু কুলে নিয়ে কথা কোন আর ওখানে ভালো যে বাসেন কোনটা তাও তো বুঝি না।
দুনিয়াটা মস্ত বড় বোঝা বড় দায়,
কি
দুনিয়াটা মস্ত বড় বোঝা বড় দায়।
বাহ, নাতিন ভালোবাসবো তো আবার দুনিয়া বোঝার লাগবো।
তুমি কইতাছ বুঝতাছ না।
হেকমত ভাই কি খুশি, নাতিনের বন্যা বয়ে যাইতাছে। নতুন কইরা হইছে একটা, ওই যে মেজু মেয়ের না ছোট,
দ্বিতীয় মেয়ে।
হ্যাঁ দ্বিতীয় কোনটা আর জানি দ্বিতীয়টা, হ্যাঁ এটা হলো ইয়ার আগে দুইজন হয়েছিল, আরো একটা হইছে তিনজন, আবার হ্যাপি রইব চারজন। কয় আমার আল্লাহ খুব সুখে রাখছে, আল্লাহ খুব বরকত দিতেছে। তা আমারও দিছে, বহুত কষ্টে একটা বরকত পাইছি। তাও যদি ভালোবাসবার গেলে দুনিয়া দাঁড়িয়ে বোঝা লাগে, তাহলে আর কি কমু।
আঙ্কেল আপা দিয়েছেন না?
হ্যাঁ হাত পা দুমুই না দশ না কেদা আসরা।
আপা।
আ বউ দে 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 প্যান্ট আডু তরি আর হাউ জুতা দেখ কি
হ্যাঁ
খালি।
যান দেশ দুনিয়া ঘুরে আহেন তাহলে বুঝবেন। থাকেন তো বিছনায় হয়ে নাতি নিয়ে, সেই কলমাকান্দা কলমাকান্দা থেকে নিয়ে আইছি, নিয়ে হ্যাঁ ভেততে নিয়ে আবার ওই কল্লাপুর গেছি রেখা দিরে দিয়ে, তারপরে বাড়ি আইছি, তারপরে এন থেকে গেছি আবার হেকমত ভাইয়ের বাড়ি, কতানি রাস্তায় এলো কেদা জানেন। তারপরে আবার এই রাত করে বেরতে আইছি, শুনলে কেদা থাকবো নাকি সুনু থাকবো।
এর মধ্যে এর মধ্যে আবার ললিতা বাড়িতে গেছে।
আবার ললিতা গেছে বাজারে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এরে বিপদ রে, এ বাবারে পাঠিয়ে দিছেন।
হ্যাঁ হারে হারাইলে কি তো তো রূপন তো নাই গেছে দোকানে গেছে নিয়ে যাবেন।
যাই, ধন্যবাদ সবাই, ভালো থাকেন। আচ্ছা যাক, জেনে কোনে আইবানে সমস্যা নাই। এত আর ছোটো পোলান না যে বর কামন সেরা চিনবো না। তো আজকের মতো বিদায়। মেয়ার মুখটা দেখলাম, শান্তি পরিশ্রম সব আমার সফল।
হ্যাঁ সব না সন্ধ্যার সময় যে খান রাজ্য উঠছে গো কেদ্দা যে মতো খান লোকালা জানে মানে জন্ম মতো খান জানা ওরা তো হু হু হুল তাছে ওরা হাতি করতারি না।
কাঁদছে, আরে বাবার নিকা কাঁদছে, আমার লিগা কাঁদছে।
হুম
আমি আইলে পরে দেন না হাত হয়ে গেল গা।
এটা তো কইছে না,
ক লাগে এটা বুঝেন না, যখন আমার ডাকটা শুনে পরে না ও চিৎকার দে, বাবা বাজান আইছে রে, বাজান আইছে।
এটা এটা তো কও যে খিতা খিতাটা হ।
এটা চাইনিজ, চাইনিজ, চাইনিজ
হুম
আসলে বিদেশ থেকে এসে শিখাইছে।
বাংলাটা বোঝাই দিতা, বাংলাটা
বাংলাটা। আরে কমু যে মায়া আমি আইছি রে, তুই আমার বুকে আয়।
এটা আপনারা হস দিয়ে জিনিসটা বুঝি।
হ্যাঁ
এটা সিঙ্গাপুরি ভাষা।
এমনি বানাইছে।
এটা আমি কইলে
না ভিডিওটা রাখ পারি চাইছিলাম, তার আগে এটা একটু সংকেত দিয়ে দে। এটা হলো আমাকে মা বলে চাইনিজ ভাষাটা কইব, যেটা আমি কই। তে খাওয়া মিকু স্মাইল যে শব্দটা টান দেই, এটা মার মুখে কেমন শোনা যায় এটা একটু আপনারা শোনেন।
হুম কয়া
মা কন কন যা যে হানি হয় সেইটুকুই কন,
আরে না এটা আমি কইতে পারবো না,
তুমি কও না বা,
কে পারবেন না দেই কন।
তুমি কও
তুমি কও, তুমি আরেকবার
আমি তো কইছি
আর একবার কও,
কও। কাউ মাসকিস
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে কই দিব।
ভাঙ্গে ভাঙ্গে কও।
আর কল লাগবো না।
কাউ মানে গরু, কাউ মাসকে কাউ মানে গরু।
কি ওইসে তোমাকে নাচানাচি বন্ধ করো, মাসকো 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 নইছ।
এটা গরু, এটা এটা গরু।